দীর্ঘদিন ধরে বিউটি পার্লারের নামে চলছিল দেহ ব্যবসা। যৌন চাহিদা মেটাতে দূর দূরান্ত থেকে বিউটি পার্লারে ভিড় জমাতো বিভিন্ন বয়সের যুবক। অবশেষে স্থানীয়দের তৎপরতায় সেই সেক্স র্যাকেটের পর্দা ফাঁস হল ধর্মনগরে। প্রসঙ্গত, dharmanagar মধ্য নয়াপাড়ায় থাকা ভেনাস স্পা সেন্টারে দীর্ঘদিন ধরে চলছিল বিউটি পার্লারের নেপথ্যে দেহ ব্যবসা। স্থানীয়রা বিষয়টি আঁচ করতে পেরে সময়ের অপেক্ষায় খাপ পেতেছিলেন। অবশেষে রবিবার এলাকার সাধারণ মানুষ এবং পুলিশের সহায়তায় পার্লারে আসা খদ্দের সহ বেশ কয়েকজনকে আটক করল এলাকাবাসী। জানা গেছে, মধ্য নয়াপাড়ার নীতিশ ঘোষের বাড়িতে এই স্পা সেন্টারটি চলছিল, চালাচ্ছিল আগরতলার সৌরভ মজুমদার এবং মিঠু দাস নামে দুই ব্যক্তি। এরই মধ্যে রবিবার আসামের করিমগঞ্জ জেলার বিএসএফ এর সাতানব্বই ব্যাটালিয়নের বিএসএফ সঞ্জীব কুমারকে হাতে নাতে আটক করে এলাকার সাধারণ মানুষ। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তদের আটক করে dharmanagar থানায় নিয়ে আসে। তাদের বিরুদ্ধে সত্তর বাই দু হাজার চব্বিশ সেকশন তিন এবং সাত ধারায় একটি মামলা dharmanagar থানায় গ্রহণ করা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে police. Bureau report, K C P live.
গতকালকে আসলে দুপুর দুটোর দিকে একটা খবর আসে যে এখানে কিছু মানুষকে মারধর করা হচ্ছে। এই খবরের উপর ভিত্তি করে সাথে সাথেই আমি যাই, তো গিয়ে তো দেখলাম যে এটা আপনারা যেটা বলছেন একটা বিউটি পার্লারের মধ্যে কিছু অবৈধ কাজকর্মের খবর। অ্যাকর্ডিংলি dharmanagar থানার ওসি এবং বাকি স্টাফ এই বিউটি পার্লারে যারা ছিল, ছেলে এবং মেয়ে, তাদেরকে পিএসে আনা হয় এবং ইন্টারোগেশনে ঘটনার সত্যতা পাওয়া যায় যে এখানে অবৈধ কাজকর্ম চলছিল। অ্যাকর্ডিংলি আমরা একটা কেস নিয়েছি, যেটার নাম্বার হলো seventy oblique two thousand twenty four, immoral traffic prevention act অনুযায়ী আজকে তাদেরকে কোর্টে পাঠানো হয়েছে। তবে যেটা বলতে চাই, এটা একটা সামাজিক অবক্ষয়ের একটা লক্ষণ। এলাকাবাসী সতর্ক থাকতে হবে এবং আপনারা যারা আছেন আপনাদের মাধ্যমে আমরা আরও কিছু জনগণকে সচেতন করতে পারবো। এই ধরনের ঘটনা কোথাও যেন না ঘটে এবং ঘটলে সাথে সাথে পুলিশকে যদি কোথাও সন্দেহ যদি থাকে পুলিশকে ইনফরমেশন দেওয়ার জন্য। ধন্যবাদ।
স্যার, ঠিক আছে। না।